আজকের ঘুগনি হবে ফাটাফাটি। আসসালামু আলাইকুম, আনিশা কিচেনে সকলকে স্বাগতম। ঘরোয়া উপকরণ দিয়ে খুবই সহজভাবে আজকে আপনাদের সাথে উপস্থিত করেছি Ghigni recipe. আর এই রেসিপিটা তৈরি করা খুবই সহজ, এটা যে কেউ বানাতে পারবে। একবার শুধু দেখে নিলেই হয়ে যাবে। যারা রান্না করতে জানে না তারাও কিন্তু এই ঘুগনিটা তৈরি করে নিতে পারবে। আর খেতে তো দারুণ হয়, একবার আপনারা বানিয়ে খেয়ে দেখবেন, এর প্রশংসা করতে থাকবেন, এতটা সুন্দর হয়। চলুন তাহলে দেখে নিই কীভাবে বানায়।
আজকে আমি এক কেজি মটরের ঘুগনি করব। তো আগে থেকেই মটরটাকে ভিজিয়ে রেখেছিলাম আর এটা ভালো মতো ভিজে গিয়েছে। এক কেজি মটরের জন্য এখানে বড় সাইজের আমি তিনটে আলু নিয়েছি, মাঝারি বড় মিলিয়ে আমি তিনটে আলু নিয়ে নিয়েছি। এখন এটাকে সেদ্ধ করে নিতে হবে। আর ভেজানোর পর এই মটরটাকে আবার আমি ভালো করে পরিষ্কার করে ধুয়ে নিয়েছি। এখন আমি মটরগুলোকে কুকারের মধ্যে নিয়ে নেব সেদ্ধ করার জন্য। এর মধ্যে দিয়ে দিব হলুদের গুঁড়ো, লবণ, পরিমাণ মতো পানি দিয়ে দেবো। মটরটা যাতে ডুবে থাকে সেই পরিমাণ অনুযায়ী এখানে পানি দিয়ে দিয়েছি। এবার আলু তিনটেও দিয়ে দেবো, একসঙ্গে মটর আলু সেদ্ধ হয়ে যাবে। এবার এটা ঢাকনা বন্ধ করে দেব। গ্যাস ধরিয়ে দিয়েছি। এবার আমি কুকারটা বসিয়ে দেবো। যখন এটা সিটি দেবো দেবো হয়ে আসবে সেই মুহূর্তে আমি এটাকে বন্ধ করে দিয়েছি। এবার কড়াইয়ের মধ্যে দিয়ে দেবো সরিষার তেল। ফোড়নে দিয়ে দেবো দুটো শুকনো লঙ্কা, দুটো তেজপাতা, গোটা জিরে। ফোড়নটাকে একটু ভেজে নেব। ফোড়নটা একটু ভেজে নিয়েছি। এবারে দিয়ে দেবো পেঁয়াজ কুচি, কাঁচা লঙ্কা কুচি। পেঁয়াজটাকে ভেজে নেব। পেঁয়াজের মধ্যে একটু লবণ দিয়ে দেবো, তাহলে খুব তাড়াতাড়ি সফট হয়ে যাবে। এবার দিয়ে দেবো আদা রসুন বাটা। আদা রসুন বাটাটা দিয়ে একটু ভেজে নেব। এবার দিয়ে দেবো টমেটো কুচি। টমেটো দিয়েও একটু কষিয়ে নেব। এবার ডিম ভেঙে দিয়ে দেবো। ডিমটাকে ঝুরি ঝুরি করে ভেজে নেব।
এবার সিদ্ধ করে রাখা আলু দিয়ে দেবো। আলুটা দিয়ে মশলার সঙ্গে ভালো করে কষিয়ে নিব। এবার দিয়ে দেবো স্বাদ মতো লবণ, জিরে গুঁড়ো, উঁচু করে দু চা চামচ জিরে গুঁড়ো দিলাম। এবার দেবো এক চা চামচ হলুদের গুঁড়ো, হাফ চা চামচ লঙ্কার গুঁড়ো। মশলাটাকে একটু কষিয়ে নেব। এবার সেদ্ধ করে রাখা মটর দিয়ে দেবো।
লুচি ভাজা কি হয়েছে? এখনো লুচি ভাজা হয়নি।
মশলার সঙ্গে মটরটাকে ভালো করে নাড়াচাড়া করে মিশিয়ে নিব। আর এটাকে এবার ভালো করে ফুটিয়ে নিব।
আলুটা।
ঘুগনি একেবারে কমপ্লিট হয়ে গিয়েছে। এখন হচ্ছে গ্যাসটা অফ করে দিব। আর এতগুলো ঘুগনি বানানোর একটা কারণ হচ্ছে যে এটা শুধু বাড়ির জন্য নয়, এটা আমার বরের বন্ধুদের জন্য বানিয়েছি। ওদের জন্য এই ঘুগনিটা এবার আমি পাঠিয়ে দেবো। তো ঘুগনির এই রেসিপি আপনাদের কাছে কেমন লেগেছে অবশ্যই কমেন্ট করে জানাবেন। আর যেভাবে আমি ঘুগনি তৈরি করি সেটাই আজ আপনাদের সাথে শেয়ার করেছি।
ফার্স্ট টাইম আমি এক কেজি মটরের ঘুগনি বানিয়েছি। সাধারণত বাড়িতে আমি সবসময় এইরকমভাবে ঘুগনিটা বানাই, আর বাড়ির কিন্তু সবাই খুব পছন্দ করে। আর আমার এই হাতের ঘুগনি খেতে চেয়েছে আমার বরের বন্ধু, তো ওরা কিন্তু অধীর আগ্রহে বসে আছে এই ঘুগনিটা খাওয়ার জন্য। আর আমি এটাকে গরম গরম প্যাকিং করে ওদের জন্য পাঠিয়ে দেব। তো আমি হচ্ছে ঘরোয়া মশলা দিয়ে এই ঘুগনিটা বানিয়েছি। আপনারা তো সেটা দেখতেই পেলেন যে আমি ঘুগনিটা কীভাবে বানিয়েছি। আপনারাও একবার বানিয়ে খাবেন, দেখবেন খেতে কিন্তু দারুণ হয়। আর এই ঘুগনিটা আমার শেখা আমার মায়ের কাছ থেকে। মা সবসময় এভাবে ঘুগনি বানায়, ওটা দেখেছি। আর সেম রেসিপি ফলো করে আমিও বানাই, খেতে কিন্তু দুর্দান্ত হয়।
আশা করছি আজকের এই রেসিপি আপনাদের কাছে ভালো লেগেছে। আর এই রকম মজার মজার রেসিপি দেখতে হলে আমার চ্যানেলটিকে অবশ্যই সাবস্ক্রাইব করে রাখতে হবে। সকলে ভালো থাকুন, সুস্থ থাকুন, আল্লাহ হাফেজ। আর দেখুন আমি প্যাকিং করে নিয়েছি, এবার এগুলো পাঠিয়ে দেব।